যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, পে স্কেল নিয়ে যে কারণে এত টালবাহানা জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। সেক্ষেত্রে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন মূলত কি কারণে এত টালবাহানা চলতেছে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে দীর্ঘদিন ধরেই অনিশ্চয়তা বিরাজ করছে। বহুবার আলোচনা, কমিশন গঠন ও আশ্বাসের পরও পে স্কেল প্রকাশ না হওয়ায় সরকারি কর্মচারী ও শিক্ষকদের মধ্যে হতাশা ও ক্ষোভ ক্রমশই বাড়ছে। গত বছর গঠিত জাতীয় বেতন কমিশনকে ছয় মাসের মধ্যে নতুন বেতন কাঠামোর প্রতিবেদন জমা দিতে বলা হলেও এখনও তা চূড়ান্ত হয়নি। এর ফলে কর্মজীবীদের মধ্যে অনিশ্চয়তা ও জটিলতা দেখা দিয়েছে। কর্মচারীরা দাবি তুলছেন নতুন পে স্কেলে বৈষম্য দূর করে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের কাঠামো প্রণয়ন করা হোক। বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা তাদের দাবি আদায়ে সক্রিয় হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কর্মস্থলের ক্ষোভ প্রকাশ পাচ্ছে। অনেকের মতে পে স্কেল নিয়ে এই টানাটানির পেছনে সরকারি সিদ্ধান্তের বিলম্ব ও বাস্তবায়নের অনিশ্চয়তা দায়ী। সরকারি কর্মচারী সংগঠনগুলো তাদের দাবি বাস্তবায়নে আন্দোলনের হুমকিও দিচ্ছেন। তারা পে কমিশন গঠন, নির্বাচন গ্রেড পুনঃপ্রবর্তন ও ভাতার উন্নয়ন সহ নানা দাবি উত্থাপন করেছেন। এদিকে প্রাথমিক শিক্ষকরা দশম গ্রেডের দাবিতে অনশন ও ধর্ণা দিচ্ছেন, যেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই টানাটানির মূল কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে বেতন কাঠামোর ঘোষণায় দীর্ঘসূত্রিতা, নিম্ন গ্রেডের বেতন ও ভাতার বৈষম্য এবং পে কমিশনের কাজে বিলম্ব। কর্মচারীরা আশঙ্কা করছেন পে স্কেল সঠিকভাবে বাস্তবায়িত না হলে তাদের আর্থিক নিরাপত্তাহীনতা তৈরি হবে এবং সরকারি কাজের গুণগত মান কমবে। এই অবস্থায় সরকার ও বেতন কমিশনের প্রতি দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং একটি সমাধানমুখী সময়সীমা নির্ধারণের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে পে স্কেল বাস্তবায়নে বিলম্ব হওয়ার কারণ হচ্ছে পে কমিশনের কাজে বিলম্ব। অর্থাৎ পে কমিশন কিন্তু খুব ধীর গতিতে কাজ করতেছে, যার কারণে কিন্তু পে স্কেল বাস্তবায়নে বিলম্বিত হচ্ছে। তো আশা করব পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ চালিয়ে যাবে এবং খুব দ্রুত সময়ের ভিতরে পে স্কেল বাস্তবায়ন করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।